আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে কি কি প্রোডাক্ট পাবেন এবং কিভাবে আসবেন, ঠিক আছে? তো এখানে মূলত আপনার হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ এবং হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্টগুলো এখানে হোলসেল পাওয়া যায়, শুধুমাত্র পাইকারির জন্য। তো এখন আছে আমি এই মুহূর্তে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলা। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পণ্যগুলো আছে। এখানে সিলিং ফ্যানের একটি শপ দেখতে পাচ্ছেন প্রথমে শুরুতে। তো এখানে আসতে হলে আপনাদের গুলিস্তান আসতে হবে। গুলিস্তান আপনার হচ্ছে টেক সেন্টার নামতে হবে। হ্যাঁ, গুলিস্তান টেক সেন্টার নামার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট পেয়ে যাবেন এবং তার বাম পাশে সোজা গিয়ে আপনার হচ্ছে নবাবপুর রোড চলে গেল সুন্দরবন স্কয়ার মার্কেটের পাশ দিয়ে, এবং বাম পাশে কাপ্তান বাজার, ঠিক আছে? তো আপনারা যারা এখানে আসবেন, আপনার হচ্ছে ছয়ষট্টি জেলা থেকে ঢাকা গুলিস্তান নামবেন। গুলিস্তান নেমে আপনার হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট মানুষকে বললে দেখাই দিবে। তো এখানে মূলত আপনার হচ্ছে নিচে মূলত ইলেকট্রিক প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক পণ্যগুলো এখানে পাওয়া যায়, হ্যাঁ, এবং উপরে সব মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন সিলিং ফ্যান, তারপরে আপনার লাইট, তারপরে আপনার হচ্ছে এই লাইটগুলো মাত্র আপনার বারো টাকা পিস থেকে শুরু আর কি, ঠিক আছে? তো আজকে মূলত আমি শুধু আপনাদের হচ্ছে কোথায় কি প্রোডাক্ট পাওয়া যায় পুরো সবগুলো ঘুরে ঘুরে দেখাবো, এবং পরবর্তীতে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো এবং হোলসেল প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো এখানে মূলত ইলেকট্রিক যত আইটেম আছে, ইলেকট্রিক যত আইটেম সব আইটেমগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা হচ্ছে যারা শুধুমাত্র হোলসেলের জন্য নেবেন, হোলসেলের জন্য আপনারা এখানে আসবেন, ঠিক আছে? এটা মূলত হোলসেল মার্কেট, মানে পাইকারি, মূলত পাইকারি বিক্রি করে। এখানে খুচরা বিক্রি করেন আর কি, খুচরাও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু বেশিরভাগ হোলসেল এখান থেকে হয়ে থাকে। ছয়ষট্টি জেলায় আপনার হোলসেল হয় এবং কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার ছয়ষট্টি জেলায় যায় আর কি। তো আপনারা যারা হচ্ছে এই ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিতে চান, পাইকারি হোলসেল নিতে চান, তারা এই নিচতলায় মানে প্রথম ফ্লোরে আসতে পারেন, নিচতলায়। তো এখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এখন আমরা আছি দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় আপনার হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের যত পণ্যগুলো আছে এখানে সবগুলো পেয়ে যাবেন। মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্টের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের ব্যাক কাভার আছে। মোবাইলের ব্যাক কাভার থেকে শুরু করে ট্রাইপড, তারপরে আপনার microphone, screen protector, headphone, earphone, তারপরে আপনার হচ্ছে চার্জার, তারপরে চার্জার কেবল, তারপর ওটিজি কেবল, পেন ড্রাইভ থেকে শুরু করে আপনার এক কথায় মোবাইল অ্যাক্সেসরিজ যত প্রোডাক্ট আছে এখানে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের সবগুলো আপনার সকল প্রোডাক্টগুলো এখানে সাজিয়ে রেখেছে। মোবাইলের ব্যাক কভারগুলো সামনে সাজিয়ে রেখেছে তারা। এবং এখানে দেখছেন মাইক্রোফোনের একটি দোকান, এখানে অসংখ্য ব্র্যান্ডের মাইক্রোফোন পেয়ে যাবেন। যারা মাইক্রোফোন লাগবে তারা আপনার এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেক গলি আছে। এখানে আপনার হচ্ছে দোকান আছে, অনেক হিউজ পরিমাণ দোকান আছে। তো আপনারা যারা নিতে চান এখানে মোবাইল অ্যাক্সেসরিজগুলো এখান থেকে পাইকারি নিতে পারবেন এবং এখান থেকে ছয়ষট্টি জেলায় হোলসেল হয়। তো আমি মূলত আজকে শুধু আপনাদের হচ্ছে কত ফ্লোরে, কত নাম্বার ফ্লোরে কি কি প্রোডাক্ট পাওয়া যায় শুধু এইগুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনাদের একটা আইডিয়া দিব যাতে আপনারা গেলে একটা আইডিয়া পান। তো এখানে মূলত আপনার হিউজ পরিমাণ কম মূল্যে পাওয়া যায়, মানে অনেক হিউজ পরিমাণ কম মূল্যে প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে আসবেন, ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান আসার পরে গুলিস্তান আপনার স্টেডিয়াম মার্কেটের সামনে বা টেক সেন্টার নামবেন, নামার পরে এখান থেকে আপনারা হচ্ছে বলবেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট যাব। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এখান থেকে যেতে পারবেন এবং সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের পাশেই নবাবপুর রোড চলে গেল ওইদিকে, আর এইদিকে আপনার ফিলাহাবাদ দিয়ে চলে গেল ভুলতা গাউসিয়া, আপনার যাত্রাবাড়ির ওইদিক হয়ে যাত্রাবাড়ি হয়ে এদিকে চলে আসলো আপনার হচ্ছে কাঁচপুর, চিটাগাং রোড কাঁচপুর হয়ে ওইদিকে সিলেট চলে গেল ভুলতা গাউসিয়া, এদিকে কাঁচপুর দিয়ে কুমিল্লা, চাঁদপুর, কুমিল্লা আপনার হচ্ছে নোয়াখালী রোড চলে গেল, ঠিক আছে। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই ঢাকা গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনারা হচ্ছে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট বললে মানুষের দেখাই দিবে, তারপর আপনারা এখান থেকে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মোবাইল অ্যাক্সেসরিজগুলো আপনারা একদম সীমিত দামে ক্রয় করতে পারবেন এবং সীমিত দামে ক্রয় করে আপনারা এইগুলো আপনার হচ্ছে খুচরা বিক্রি করে অনেক প্রফিট করতে পারবেন। তো মূলত এইগুলো আপনার হচ্ছে সকল স্মার্টফোন থেকে শুরু করে আইফোন সকল ফোনের অ্যাক্সেসরিজগুলো এই দ্বিতীয় তলায় তৃতীয় তলায় পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদের হচ্ছে বের হয়ে যাচ্ছি, এই যে গলি দিয়ে ঢুকছিলাম সেই গলি দিয়ে যাবো এখন। তো এখানে মূলত আপনার হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজগুলো পাবেন এ টু জেড, ঠিক আছে। তো এখন চলে আসলাম আবার আপনার নিচে দুই তলায় মোবাইল অ্যাক্সেসরি, এই আপনার সরি আপনার হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্টের আইটেম যেগুলো পাওয়া যায় নিচে একদম প্রথমে নিচতলায় সব আপনার ইলেকট্রিক আইটেমগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখছেন শুধুমাত্র সিলিং ফ্যান এবং হচ্ছে আপনার ছোটো ফ্যানগুলো আছে এখানে, যারা নেবেন হোলসেল মূল্য অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে দেখছেন বিআরবি লাভলি ফ্যান কিছু দেখতে পাচ্ছি আমরা। তারপরে এখানে দেখছেন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সুইচ, ফোর গ্যাং সুইচ, তারপরে সকেট, মাল্টি সকেট, তারপরে আপনার হচ্ছে যত প্রকার আপনার ইলেকট্রিক প্রোডাক্ট আছে এ টু জেড সবগুলো আপনার এখান থেকে সুলভ মূল্য ক্রয় করে পাইকারি বিক্রি করে অনেক লাভ করতে পারেন কেবল থেকে শুরু করে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো মার্কেটে, অন্য কোনো হোলসেল মার্কেটের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানেই শেষ করছি। আর আপনারা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।